2022 সালে ভাইপোর ধারালো অস্ত্রের কোপে খুন হতে হয়েছিল জ্যাঠাকে। সেই ঘটনায় আজ অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করল নদিয়ার রানাঘাট ফাস্ট ট্র্যাক কোর্ট। অভিযুক্তর নাম বিজয় সরকার, মৃত নিরঞ্জন সরকারের ভাইপো। ঘটনার পরে পিতাকে হারানোর যন্ত্রণায় দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি চেয়ে নদিয়ার শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন মৃত নিরঞ্জন সরকারের ছেলে অজয় সরকার। 2022 সালের এই ঘটনায় আলোড়ন পড়ে গিয়েছিল নদিয়ার ফুলিয়ার দিব্যডাঙ্গা এলাকায়। জানা যায়, জমি সংক্রান্ত বিবাদের জেরে নিজের জ্যাঠাকে আমবাগানে ফেলে হাসুয়া দিয়ে এলোপাথাড়ি কুপিয়ে খুন করে অভিযুক্ত বিজয় সরকার। এরপর দুদিন পুলিশের চোখে ধুলো দিয়ে গা ঢাকা দিয়েছিল বিজয়, কিন্তু দুদিনের মধ্যেই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। এরপর আন্ডার সেকশন 302 আইপিসি ধারায় মামলা রুজু হয়, আর সেই মামলার শুনানি হয় গতকাল। অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আদালত। মঙ্গলবার রানাঘাট ফাস্ট ট্র্যাক কোর্টে দোষীকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়। যদিও এই ঘটনার প্রসঙ্গে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার একটি সাংবাদিক বৈঠক করেন। তিনি বলেন, তৎকালীন সময় কেসের দায়িত্বে যে পুলিশ আধিকারিকরা ছিলেন তারা নিরলস পরিশ্রম করেছেন, তার জন্যই খুব অল্প সময়ের মধ্যে দোষীর শাস্তি হয়েছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RbpTV Bengali News. চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
আজকের Ranaghat first track court ADJ sir একটা শান্তিপুরের একটা মার্ডার কেস নিয়ে একটা উনি দণ্ডাজ্ঞা আদেশ জারি করেছেন। তো যেখানে দেখা যাচ্ছে যে শান্তিপুরের একটা 2022 সালের একটা ভয়াবহ ঘটনা ঘটেছিল, যেখানে নিরঞ্জন সরকার নামে এক ভদ্রলোক, যাকে তার নিজেরই ভাইপো পবিত্র সরকার নৃশংসভাবে হত্যা করেছে। বিষয়টা ছিল একটা সামান্য জমি জমা নিয়ে হয়তো বিবাদ ছিল। অ্যাকচুয়ালি এই অ্যাকিউজড পবিত্র নিরঞ্জন সরকারেরই আর কি কাছেই মানুষ হয়েছে। তো সেক্ষেত্রে একটা জমি নিয়ে একটা বিবাদের কারণকে ইস্যু করে স্থানীয় একটা আমবাগানে যখন সে গরু ছাগল চড়াচ্ছিল, পিছন দিক থেকে সে হাসুয়া দিয়ে ব্রুটালিভাবে তাকে মার্ডার করেছে, এলোপাতাড়ি কোপ কষেছে এবং ঘটনাস্থলেই মারা গিয়েছে নিরঞ্জন সরকার। তো সেই কেস আমরা আইও আছে আমাদের এখনকার যিনি ওসি ধানতলা আছে প্রসেনজিৎ কর, অত্যন্ত তৎপরতার সঙ্গে তদন্ত করেছে। প্রত্যেকটা যারা সুপারভাইজিং অফিসার আছে এবং আমাদের যিনি পিপি আছেন অপূর্ব ভদ্র মহাশয়, সবার তৎপরতায় আজকে Ranaghat first track court ADJ sir এই কেসের দণ্ডাদেশ উনি আজকে প্রোনাউন্স করেছেন। সেখানে আসামি যে আছে তার যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করেছেন।
2022 একটি কেস রুজু হয়।
আন্ডার সেকশন 302 IPC কেসটি করে ওয়ান অজয় সরকার। এই অজয় সরকারের বাবা এই Bijoy Sarkar, who is the accused in this case, এই বিজয় সরকার বিভিন্ন অবৈধ কাজকর্মের সঙ্গে যুক্ত ছিল। এই অজয় সরকারের বাবা নিরঞ্জন সরকার বয়স্ক মানুষ, তাকে এই অবৈধ কাজ থেকে বিরত হতে বলে এবং তার কাজের প্রতিবাদ করে। তখন এই বিজয় সরকার ইংরাজি 18/10/2022 12টা 50 মিনিট নাগাদ, অজয় সরকার তখন বাড়িতে ছিল না, অজয় সরকারের স্ত্রী বাড়িতে ছিল। তখন এই বিজয় সরকার একটা হাসুয়া নিয়ে গিয়ে এই নিরঞ্জন সরকারকে এলোপাথাড়ি কোপাতে থাকে। নিরঞ্জন সরকার একটা আমবাগানের মধ্যে বসেছিলেন, রেস্ট নিচ্ছিলেন এবং তার গলায়, মাথায় এবং ঘাড়ে, বুকে নির্মমভাবে কোপায় এবং বলে আমার কাজের প্রতিবাদ করা। বলাতে ওকে কোপানোর পরে এই নিরঞ্জন সরকার জায়গায় রক্তাক্ত জখম অবস্থায় পড়ে যায়। পরবর্তীকালে গ্রামের লোকজন, পথ চলতি লোকজন এবং এই নিরঞ্জন অজয় সরকারের বাড়ির লোকজন ঘটনাস্থলে উপস্থিত হয়। চিৎকার চেঁচামেচিতে তারা ওকে হসপিটালে নিয়ে যায়, শান্তিপুর হসপিটালে, এবং শান্তিপুর হাসপাতালে তার মৃত্যু হয়। একটা নির্মম অমানবিক মৃত্যু। একজন বয়স্ক লোক সমাজে থাকলে, সমাজে যদি কোনো তার রিলেটিভ যদি উচ্ছৃঙ্খল আচরণ করে তাকে বিরত হতে বলে, এটা স্বাভাবিক নিয়মে। কিন্তু তার পরিণতি যে এত মর্মান্তিক এবং নির্মম হতে পারে, নৃশংসভাবে তাকে কুপিয়ে হত্যা করেছে তার অবৈধ কাজের প্রতিবাদ করার জন্যে। সেই কেস আমাদের লার্নেড এফটিসি কোর্টে বিচার হয়েছে। 18/10/2022-এর কেস খুব দ্রুত নিষ্পত্তি হয়েছে এবং এই কেসে কালকে কোর্ট এই বিজয় সরকারকে দোষী সাব্যস্ত করেছে। আজকে তার সেন্টেন্স হিয়ারিং হয়েছে এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে। আমরা বিচার চেয়েছিলাম কোর্টের কাছে, 9 জন সাক্ষী এক্সামিন হয়েছে, প্রত্যেকটা সাক্ষী তার সাক্ষ্যদান করেছে এবং সঠিক সাক্ষ্যদান করেছে। এবং এই কেসের আইও প্রসেনজিৎ কর যথেষ্ট দক্ষতার সঙ্গে চার্জশিট দাখিল করেছে এবং টোটাল কেসটা প্রমাণিত হয়েছে। কোর্ট তাকে সাজা দিয়েছে এবং যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে।
কোন বিচার, কোন কোর্টে?
FTC, learned FTC Manodip Dasgupta.
আপনার নাম?
আমার নাম অপূর্ব কুমার ভদ্র, আমি additional PP, Ranaghat ADJ court, session court.